আজকে আমরা দেখব বিপরীত ভেক্টর কাকে বলে, যার ইংরেজি টার্মটি হচ্ছে Opposite ভেক্টর। নামটি দেখে আমরা বুঝতে পারছি যে এখানে বিপরীতের সাথে কোনো কিছু সম্পর্ক রয়েছে, অর্থাৎ একটি আরেকটির বিপরীত। আসো আমরা দেখে নিই এই বিপরীত ভেক্টরটি কাকে বলে। যদি দুইটি ভেক্টরের মান পরস্পর সমান হয়, তারা যদি পরস্পর সমান্তরাল হয় এবং তাদের দিক যদি বিসদৃশ হয়, তবেই তাকে বিপরীত ভেক্টর বলে। আসো আমরা চিত্রের মাধ্যমে জিনিসটি বুঝিয়ে দিই। যদি আমার একটি ভেক্টর হয় এ থেকে বি এর দিকে যাচ্ছে, সেটি যদি আমার you vector হয়, আরেকটি ভেক্টর যদি আমার এই পি থেকে কিউ এর দিকে যায়, কিউ এর দিকে যদি যায়, এটাকে আমি ডিনোট করলাম ভি ভেক্টর দ্বারা। এই ক্ষেত্রে যদি দেখো বিপরীত ভেক্টরে যে কন্ডিশনগুলো রয়েছে মান কিন্তু পরস্পর সমান। আমরা দেখতে পাচ্ছি এ বি এবং পি কিউ পরস্পর সমান, পরস্পর সমান্তরাল কিনা? অবশ্যই তারা পরস্পর সমান্তরাল। দিক বিসদৃশ, বিসদৃশ বলতে সমান না, সেম দিকে যাচ্ছে না, অর্থাৎ এ থেকে আমি যাচ্ছি এখানে বি এর দিকে, ভি ভেক্টরের ক্ষেত্রে আমি যাচ্ছি পি থেকে কিউ এর দিকে, অর্থাৎ এরা পরস্পর বিপরীত ভেক্টর। অর্থাৎ আমি লিখতে পারি এ বি ভেক্টর সমান সমান হচ্ছে, যেহেতু এটি বিপরীত দিকে যাচ্ছে, এ বি যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে যাচ্ছে, অর্থাৎ আমি লিখতে পারি নেগেটিভ সাইন দিয়ে, নেগেটিভ সাইন দিয়ে আমি বিপরীত দিক বুঝাচ্ছি, সমান সমান হচ্ছে আমার পি কিউ। এই ক্ষেত্রে মান কিন্তু আমার সমান, এ বি ভেক্টর এবং পি কিউ ভেক্টরের যে মান থাকবে সেটি আসলে হচ্ছে সমান হবে। এটি হচ্ছে মূলত বিপরীত ভেক্টরের ডেফিনেশন।